হামলা করেছে আমাদের কপাল ভালো আমরা এখনো আমাদের নূরকে জীবিত পেয়েছি এই জন্য এই ওয়াকারকে ভারতের দালালি করছে এই ভারতের দালালের ঠিকানা বাংলায় হবে না জাতীয়বাদীর ঠিকানা বাংলায় হবে না সোজা সত্য কথা আমাদের কর্মসূচির মধ্যে দিয়ে গৃহীত যে কর্মসূচি আছে তার মধ্যেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে দাবি একটাই জাতীয় পার্টি নিষিদ্ধ চায় দাবি আমার একটাই জাতীয় পার্টি নিষিদ্ধ চায় আওয়ামী লীগের ভূমিকায় ওয়াকার দেখা যায় ওয়াকারে ঠিকানা বাংলায় হবে না বিভিন্ন রাজনৈতিক দলগুলো এনসিপি বিএনপি জামাত সহ তারা কোথাও সেনাবাহিনীর নাম নেয়নি তারা বলেছে আইন শৃঙ্খলা বাহিনী আগা হামলা করেছে আপনারা কি এখানে সুস্পষ্ট আমরা দেখেছিলাম সেনাবাহিনী কিভাবে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে পিটিয়েছিল এই যে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে কাটতেছে ক্ষমতায়

আপনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং নিন্দা জানিয়েছেন এই যে আমরা দেখতে পাচ্ছি এখন সেনাবাহিনী আর সরকার দুটো পক্ষ হয়ে গিয়েছে সেনাবাহিনী আই থেকে বুঝতে পারি আমরা সেনাবাহিনীর উপর প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টাদের কোন কন্ট্রোল নাই এই দেশ এখন অহুষণীয়ভাবে চালাচ্ছে সেনাবাহিনী আমরা সেনাবাহিনীকে হুঁশিয়ার করে দিতে চাই আওয়ামী লীগ হয়েছে একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ বাংলাদেশ থেকে চিরতরে নিশ্চিহ্ন হবে ঠিক এই দেশে ফ্যাসিবাদের কুড় দূষকদের জায়গা হতে দেওয়া হবে না ঠিক ছাত্র পার্টি সহ সব দলের বাংলাদেশে যতগুলো কার্যালয় আছে আমি ছাত্র জনতা থেকে আহ্বান করব এগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে তাদেরকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করতে এবং সকল রাষ্ট্রীয় দল ছাত্র সংগঠন এবং জনগণ কে থেকে রাজবাস করতে আহ্বান এবং যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী যদি আমাদের দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র হয় আমরা এই সেনা বা প্রধানকে উৎখাত করার সিদ্ধান্ত নিবো ইনশাআল্লাহ